আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ করে ভাইভা পরীক্ষার জন্য অপেক্ষা করছেন এবং জানতে চাচ্ছেন আপনাদের পরীক্ষা কবে হবে, তো এই বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে আমরা সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা যারা চাকরির প্রস্তুতি নিতে চাচ্ছেন এবং কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট পেতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। আপনাদের পরীক্ষার ভাইভা সংক্রান্ত, অর্থাৎ চতুর্থ বর্ষের পরীক্ষার ভাইভা সংক্রান্ত যে প্রথমে যে নোটিশটি প্রকাশ করা হয়েছিল সেটি কিন্তু 12ই জুন আপনাদের পরীক্ষা সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছিল। 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা এই নোটিশ অনুযায়ী অনুষ্ঠিত হওয়ার কথা ছিল দেখুন আগামী জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে। অলরেডি কিন্তু আজ 25 তারিখ, অর্থাৎ তৃতীয় সপ্তাহ শেষ, তাহলে কিন্তু আপনাদের এখনও পরীক্ষা শুরু হয়নি। এর যে পরীক্ষা শুরু হয়নি এর মূল কারণটি কিন্তু ছিল আপনাদের জুন মাসের যে পরীক্ষাগুলো ছিল এটা কিন্তু বেশ কিছু কারণে স্থগিতকরণ করা হয়েছিল। আপনাদের ঘূর্ণিঝড় বা আরও বেশ কিছু কারণে কিন্তু বেশ কয়েকটি পরীক্ষা আপনাদের স্থগিতকরণ করা হয়েছিল। তো নির্বাচনের কারণে, ঘূর্ণিঝড়ের কারণে আপনাদের বেশ কিছু পরীক্ষা স্থগিতকরণ করার কারণে কিন্তু ভাইভা পরীক্ষার ডেটও পিছিয়ে যায়। তো সে কারণে কিন্তু আপনাদের 11ই জুলাই আরও একটি নোটিশ প্রকাশ করা হয় আপনাদের এই চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত। সেই নোটিশে কিন্তু বলা হয়েছিল যে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 20/7/2024 তারিখ থেকে 22/8/2024 তারিখ পর্যন্ত। তো দেখুন, আপনাদের পরীক্ষা কিন্তু 20 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, সেখান থেকে আপনাদের পরীক্ষা এক মাস অর্থাৎ 22/8/2024 এর মাঝে কিন্তু এই পরীক্ষাগুলো নিয়ে শেষ হওয়ার কথা ছিল। কিন্তু আপনারা জানেন যে চলমান সকল পরীক্ষা কিন্তু এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় স্থগিতকরণ করেছে। তাহলে এর মধ্যে কিন্তু আপনাদের চতুর্থ বর্ষের পরীক্ষা কোনোভাবেই, অর্থাৎ ভাইভা এবং ব্যবহারিক যে পরীক্ষা রয়েছে এই পরীক্ষা কিন্তু কোনোভাবেই অনুষ্ঠিত হওয়া সম্ভব না। তাহলে দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সেই জুন মাসে কিন্তু আপনাদের নোটিশ প্রকাশ করেছিল পরীক্ষা সংক্রান্ত। এখন কি আপনারা যদি দেখেন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ওয়েট, যে দেখুন এখানে কিন্তু সেই জুন মাসে, এই জুন মাসে কিন্তু আপনাদের পরীক্ষা সংক্রান্ত নোটিশ, অর্থাৎ দেখুন 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছিল। এমনকি আপনাদের জরুরি যে নোটিশগুলো দরকার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছিল, কিন্তু এই পরীক্ষাটি কিন্তু নেওয়া সম্ভব হয়নি। এরপরে তারা কিন্তু সেটি পিছিয়ে সকল কিছু কিন্তু পরিবর্তন করে জুলাই মাসে এসে দেখুন, জুলাই মাসের 15 তারিখে এসে, জুলাই মাসের 15 তারিখে এসে আবারও তারা কিন্তু এই চতুর্থ বর্ষের ভাইভা সংক্রান্ত নোটিশ কেন্দ্র তালিকা, এই যে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা তারা প্রকাশ করলো।
তো সেখানে যদি আপনারা দেখেন যে আপনাদের সকল কিছু কিন্তু পরিবর্তন হয়ে যায় সময়ের সঙ্গে সঙ্গে। এখন আপনাদের যে এই যে চলমান স্থগিত পরীক্ষা কতদিন মানে বন্ধ থাকবে, স্থগিত থাকবে, তা কিন্তু কেউ বলতে পারতেছে না। কেননা দেশের পরিস্থিতি যত তাড়াতাড়ি উন্নতি হবে, যত পরিস্থিতি ভালো হবে, তত তাড়াতাড়ি কিন্তু স্থগিত পরীক্ষা কিন্তু শিডিউল দিয়ে তারা নতুন করে নেওয়ার চেষ্টা করবে। তো এখন যদি আপনাদের চলমান পরিস্থিতি যদি ভালো না হয় তাহলে তারা কিভাবে পরীক্ষা নেবে? এখানে পরীক্ষা যদি দেখা যাচ্ছে যে এই অরাজকতা বেশি দিন চলতে থাকে তাহলে কিন্তু আপনাদের পরীক্ষার কেন্দ্র সহ সকল কিছু পরিবর্তন হবে। আপনারা যদি একটু লক্ষ্য করেন যে সেই জুন মাসের পরীক্ষার যে কেন্দ্র তালিকা সব কিছু পরিবর্তন করে কিন্তু নতুন করে আবার প্রকাশ করা হয়েছিল। তাই আবার আপনাদের এমনও হতে পারে যে আবার নতুন করে সব কিছু করতে হচ্ছে যদি বেশি দিন এটি পিছিয়ে যায়। তবে আশা করছি খুব বেশি দেরি হবে না, ইনশাল্লাহ খুব শীঘ্রই পরিস্থিতি ভালো হবে এবং আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই অবশ্যই আপনারা পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। আর আপনারা ভাইভাতে সবচেয়ে বড় কথা যে ভাইভাতে কিন্তু ফেল দেওয়া হয় না, যদি আপনি উপস্থিতি হন, পরিপাটি হয়ে উপস্থিতি হন এবং শিক্ষকের সঙ্গে ভালো কমিউনিকেশন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে ফেল দেওয়া হবে না। তাই আপনাদের ভয়ের কোনো কারণেই মোটামুটি প্রস্তুতি নিতে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে।